কনকনে এই শীতের মধ্যে শীতের পিঠাপুলির আয়োজনে আজকে আমি তৈরি করব চারটি ভিন্ন ধরনের পিঠার রেসিপি। শীতকালে এই রকম পিঠাপুলি প্রত্যেক বাড়িতে বাড়িতে তৈরি হয়, তাই আজকে আমি আপনাদেরকে খুব কম সময়ে চারটি পিঠার রেসিপি একটি ভিডিওতে করে দেখাবো। নমস্কার বন্ধুরা, মুখরুচি রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন চারটি সহজ ধরনের পিঠার রেসিপি, যেগুলো যুগ যুগ ধরে বাঙালির ঐতিহ্যবাহী পিঠা। আর সবথেকে বেশি মজার বিষয় হচ্ছে, একটা ভিডিওতে আপনারা সবথেকে মজাদার আর সহজ পদ্ধতিতে চারটি পিঠার রেসিপি পেয়ে যাচ্ছেন। স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতে থাকুন। শেষে আমি এমন একটা পিঠার রেসিপি দেখাবো যেটা তৈরি করা খুবই সহজ আর খেতেও খুবই টেস্টি। আর এখানে আমি একটা একেবারে নতুন ধরনের পিঠার রেসিপি দেখাবো যেটা আপনারা কোথাও পাবেন না। তো চলুন বেশি দেরি না করে রেসিপিগুলো শুরু করা যাক। আমি প্রথমে আপনাদেরকে দুধ পুলি পিঠার রেসিপি করে দেখাবো। এই দুধ পুলি পিঠার রেসিপিটা খেতে খুবই টেস্টি হয় আর বানানো খুবই সহজ, খুব তাড়াতাড়ি বানানো হয় খুব কম উপকরণ দিয়ে। আপনারা বাড়িতে অবশ্যই একবারের জন্য হলেও এই দুধপুলি পিঠার রেসিপিটা ট্রাই করে দেখবেন। দুধপুলি পিঠার রেসিপিটা বানানোর জন্য প্রথমে কড়ার মধ্যে এক কাপ জল নিয়ে নিচ্ছি। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তারপরে ওই জলের মধ্যেই এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেই কাপ মেপে এক কাপ জল নিয়েছিলাম সেই কাপ মেপেই চালের গুঁড়োটা নিয়ে নিলাম। এবারে চালের গুঁড়োটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম আর এই সময় গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবারে একটা থালার মধ্যে নামিয়ে দিচ্ছি। এবারে এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এইভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর ডোটাকে খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরমই রাখতে হবে। দেখুন ডোটা তৈরি হয়ে গিয়েছে। এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে নারকেল দিয়ে দিচ্ছি। আমি একটা নারকেলকে এইভাবে আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। এবারে নারকেলটা দেওয়ার পর এর মধ্যে খেজুর গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে এইভাবে ছোট ছোট করে আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম। এবারে স্ট্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি নারকেলের সঙ্গে। আর গ্যাসটাকে এই সময় মিডিয়াম ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে রাখলে নিচে বসে যাবে। যতক্ষণ না গুড়টা একেবারে মিলে যাচ্ছে ততক্ষণ এইভাবেই স্ট্যাচুলার সাহায্যে নাড়িয়ে নেব। দেখুন গুড়টা পুরোপুরিভাবে মিলে গিয়েছে। যতক্ষণ না পুরটা একেবারে শুকনো হয়ে আসছে ততক্ষণই এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব।
দেখুন পুরটা তৈরি হয়ে এসছে। এই সময় গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে করে দিচ্ছি। পুরটা তৈরি হয়ে গেছে, এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। এদিকে ডোর মধ্যে থেকে এইরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, ঠিক যেরকম লুচির জন্য লেচি কাটি। তারপর এইভাবে একটু গোল করে নিয়ে বাটির মতন শেপ করে নিচ্ছি। দেখুন এইভাবে বাটির মতন শেপ করে এর মধ্যে একটু পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে যায়। দেখুন পুরোটাকে ভালো করে মুড়ে নিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে এইভাবে ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন করে নেবেন। একই রকমভাবে সব পিঠেগুলোই তৈরি করে নেব। দেখুন সব পিঠেগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে এইদিকে আমি এক লিটার দুধ কড়াইতে আগে থেকেই দিয়ে রেখেছিলাম। দেখুন দুধটা যখন এইভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে এক কাপ গুড় দিয়ে দিচ্ছি। যেই কাপ মেপে আমি চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ গুড় নিয়েছি। এবারে গুড়টাকে দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে দুধটা যখন এইভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে একে একে সব পিঠেগুলোকে ছেড়ে দেব। দেখুন এইভাবে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি সব পিঠেগুলো। আর গ্যাসটাকে এই সময় হাই ফ্লেমে রেখে দুধটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দেখুন এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধটা যতক্ষণ না ঘন হয়ে আসছে ততক্ষণ এইভাবেই ফুটিয়ে নিব। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবারে গ্যাসটাকে অফ করে একটা থালার মধ্যে সব পিঠেগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রসটাকে আরও একটু ঘন করে নিতে পারেন। দেখুন কত সহজে আর কত কম উপকরণ দিয়ে দুধ পুলি পিঠার রেসিপিটা তৈরি হয়ে গেল। আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখুন পিঠাগুলো কতটা নরম হয়েছে আর ভেতরটাও কি সুন্দর দেখতে হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দুধ পুলি পিঠার রেসিপিটা তৈরি হয়ে গেল। এবারে আমি আপনাদেরকে ছ্যাঁকা পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। এই পিঠাটাকে অনেকে গুলগুলা পিঠা বলেও চেনে। দেখুন ভেতরটা কত সুন্দর নরম হয়েছে।
হাতে দশ মিনিট থাকলেই এই পিঠার রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। মাত্র তিনটা উপকরণ দিয়ে তৈরি। এই পিঠার রেসিপিটা তৈরি করার জন্য একটা বোলের মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবারে যেই কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপ মেপেই এক কাপ সুজি নিয়ে নিলাম। এই কাপ মেপেই সব কিছু নিতে হবে। এবারে ওই কাপ মেপেই এক কাপ চিনি নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম মেজারিং কাপ না থাকে তাহলে আপনারা যে কোনো কাপ মেপে নিয়ে নিতে পারেন। এবারে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তারপর সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে ওই কাপ মেপে দু কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা যদি পরে আবার দরকার হয় পরে দেব, কিন্তু এখন দু কাপ জল দিয়ে ভালো করে হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নেব। আর দু কাপ জল দিলেই এটা হয়ে যাবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা এইরকম ঘনত্বের হয়েছে। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন ব্যাটারটা আরও একটু শক্ত হয়ে গিয়েছে, কারণ সুজিটা জলটা টেনে নিয়েছে। এবারে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে এইভাবে পিঠাটাকে হাতে নিয়ে ছেড়ে দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে দিচ্ছি। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে পিঠাগুলো ছাড়ার আগে। এবারে এইরকম যখন এক পাশটা লাল হয়ে যাবে তখন এইভাবে উল্টে নেব। সবগুলোকে ছান্তার সাহায্যে উল্টে নেব। দেখুন সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা যদি এইভাবে হাতে না দিতে চান তাহলে এইরকম একটা চামচের সাহায্যেও দিতে পারেন। দেখুন কত সুন্দর ফুলে গেল। এবারে এটা আরেক পাশে উল্টে নিচ্ছি। এরকম করেও আপনারা সব পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। আমি এইভাবে চামচে করে ব্যাটারটা দিয়ে সব পিঠাগুলোকে ভেজে নেব। এইভাবে পিঠাটা ভাজলে পিঠার সাইজটা সমান থাকে। দেখুন এরকম এক পাশটা লাল হয়ে গেলে ছান্তার সাহায্যে পাল্টে নেব। একই রকমভাবে সব পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন কত সহজে ছ্যাঁকা পিঠার রেসিপিটা তৈরি হয়ে গেল। আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কত নরম হয়েছে। এবারে আমি আপনাদেরকে চুষি পিঠার রেসিপিটা তৈরি করে দেখাবো। এই পিঠাটা খেতেও খুবই সুন্দর লাগে আর কোনো রকম পুর করার ঝামেলা ছাড়াই এই পিঠাটা তৈরি করা যাবে।
এই চুষি পিঠার রেসিপিটা তৈরি করার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দু কাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে দু কাপ জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তারপরে জলটা এইভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ওই মেজারিং কাপ মেপেই দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। যেই মেজারিং কাপ মেপে আমি দু কাপ জল নিয়েছিলাম সেই মেজারিং কাপ মেপেই দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবারে চালের গুঁড়োটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসটাকে এই সময় অফ করে দেব। দেখুন, এইভাবে ভালো করে মেশানো হয়ে গেলে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। থালার মধ্যে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এইভাবে হাত দিয়ে ভালো করে ডোটাকে তৈরি করে নেব। দেখুন, ডোটা খুব বেশি শক্ত করিনি, এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে ডোটাকে দুভাগে ভাগ করে নেব। এই দেখুন, দুভাগে ভাগ করে নিয়েছি। এবারে এক ভাগের মধ্যে থেকে এইরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিটা কেটে এইভাবে চাকতি বেলনির সাহায্যে এরকম একটু লম্বা শেপ করে নিচ্ছি। দেখুন, লম্বা শেপ করা হয়ে গেলে এর মধ্যে থেকে এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবারে লেচিগুলোকে হাত দিয়ে এইভাবে একটু ঘুরে নিলেই দেখুন কত সুন্দর শেপ হয়ে যাচ্ছে। একই রকমভাবে সব চুষি পিঠাগুলোকে তৈরি করে নেব। আর দেখতে দেখুন কত সুন্দর হচ্ছে। দেখুন, সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবারে এই চুষি পিঠাগুলোর উপর একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। চালের গুঁড়ো ছড়িয়ে দিলে চুষি পিঠাগুলো একে অপরের গায়ে লাগে না। এবারে কড়ার মধ্যে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এবারে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যখন এইভাবে ফুটে উঠবে তখন এরকম মেজারিং কাপ মেপে এক কাপ গুড় দিয়ে দিচ্ছি। আমি যেই মেজারিং কাপ মেপে দু কাপ চালের গুঁড়ো নিয়েছিলাম সেই মেজারিং কাপ মেপে এক কাপ গুড় দিয়ে দিলাম। গুড়টাকে দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে চারটা এলাচকে এইভাবে ফাটিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। তারপরে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুষি পিঠাগুলো দিয়ে এইভাবে চামচের সাহায্যে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর দুধটাকে এরকম হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নেব কিছুক্ষণ। দেখুন, এরকম যখন ঘনত্বের হয়ে যাবে তখন চুষি পিঠাগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নেব। কত সহজে চুষি পিঠার রেসিপিটা তৈরি হয়ে গেল। এবারে আমি আপনাদেরকে সবথেকে শেষে যেই পিঠার রেসিপিটা করে দেখাবো বলেছিলাম সেটাই করব। এবার আমি দু ধরনের পাটিসাপটা করে দেখাবো। দেখুন, ভেতরটা কত সুন্দর পুরে ভরা আর খেতেও খুবই টেস্টি হয়।
এটা আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানাবেন, খেতে এতটাই টেস্টি হয়, একবার বাড়িতে বানালে বারবার বাড়িতে বানাতে মন চাইবে। দেখুন ভেতরটা কত সুন্দর পুরে ভরা। এই পিঠার রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা বড় বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে তিন ভাগের এক ভাগ চালের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবারে একটু নুন দিয়ে দিলাম। সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তবে চালের গুঁড়ি যতটা নেব তার থেকে ময়দার পরিমাণটা একটু বেশি রাখলে ভালো হয়। এবারে এর মধ্যে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকেও খুব ভালো করে পিঠার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা কীরকম তৈরি হয়েছে। এবারে আপনাদেরকে লাল পাটিসাপটাটাও করে দেখাবো। লাল পাটিসাপটা পিঠার রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ আর হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি আর এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবারে এক কাপ গুড় নিয়ে নিচ্ছি। আমি গুড়টাকে আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। এবারে ওই কাপ মেপে এক কাপ দুধও নিয়ে নিলাম। দুধ, গুড়, ময়দা আর চালের গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে দেব। এইভাবে ব্যাটারটাকে খুব জোরে জোরে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা যখন এইভাবে তৈরি হয়ে যাবে তখন সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়া বসিয়ে ক্ষীরটাকে তৈরি করে নিচ্ছি। ক্ষীরটা তৈরি করার জন্য এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেলে এর মধ্যে এক কাপ চিনি নিয়ে নেব। আর যেই কাপ মেপে এক কাপ চিনি নিয়েছি সেই কাপ মেপে চার ভাগের এক ভাগ চালের গুঁড়ো নিয়ে নিলাম। চিনি আর চালের গুঁড়োটাকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে একটু পুর রেখে দিয়েছিলাম, পুরটাও দিয়ে দিলাম। আমি দুধ পুলি পিঠার রেসিপিটা তৈরি করার সময় এই পুরটাকে আগে থেকেই সরিয়ে রেখেছিলাম। পুরটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম দুধের সঙ্গে। এদিকে একটা প্যানই বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে তেলটাকে ভালো করে ব্রাশ করে দিলাম। ভালো করে ব্রাশ করা হয়ে গেলে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এক চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে এইভাবে গোল করে ঘুরিয়ে দেব। দেখুন ব্যাটারের উপরটা যখন এইভাবে শুকনো হয়ে যাবে তখন এর মধ্যে ক্ষীরটাকে দিয়ে দিচ্ছি। এক চামচ ক্ষীরকে এইভাবে দিয়ে এবারে পিঠাটাকে গোল করে স্প্যাচুলার সাহায্যে মুড়ে নেব। আর গ্যাসটাকে এই সময় একেবারে লো ফ্লেমে রাখতে হবে, না হলে নিচটা চুঁয়ে যেতে পারে, তখন দেখতে ভালো লাগবে না। দেখুন পিঠাটা তৈরি হয়ে গিয়েছে।
এবারে আমি আপনাদেরকে লাল পাটিসাপটা পিঠাটাও তৈরি করে দেখাবো। লাল পাটিসাপটা পিঠাটা তৈরি করার জন্য এইভাবে একটু তেলকে ব্রাশ করে নিলাম। তারপরে একই রকমভাবে এক চামচ ব্যাটারকে নিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে প্যানিটাকে এইভাবে গোল করে ঘুরিয়ে নেব যাতে প্যানির চারিদিকে ছড়িয়ে যায়। তারপরে উপরটা এইভাবে শুকিয়ে গেলে এক চামচ ক্ষীর নিয়ে এখানে দিয়ে দেব। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি, যখন ব্যাটারটা দেব তখন গ্যাসটাকে একেবারে অফ করে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার আগে গ্যাসটাকে অফ করে দিয়ে পুরো ব্যাটারটাকে প্যানের মধ্যে ছড়িয়ে নিতে হবে। তারপরে আবার গ্যাসটাকে অন করতে হবে। এতে পিঠাগুলো দেখতে আর খেতে খুবই সুন্দর হয়। দেখুন, এখানে লাল পাটিসাপটা পিঠাটাও তৈরি হয়ে গেল। একই রকমভাবে সব পিঠাগুলোই তৈরি করে নেব। দেখুন, সবগুলোকে তৈরি করে নিয়েছি। আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন, মাঝখানটা পুরো পুরে ভরা, কত সুন্দর দেখতে লাগছে। আর আপনাদের কোন পিঠার রেসিপিটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।